কিনে, তাহলে তাদের লক্ষ্মী লাভ হবে, লক্ষ্মী আসবে। তাদের ধর্মীয় বিশ্বাসকে আপনি আমি অবজ্ঞা করতে কেউ পারবো না, আমরা রেসপেক্ট করতে হবে, আমরা অসম্মান করতে কেউ পারবো না। আপনি মানতে পারেন না পারেন, that is the your choice, কিন্তু আপনি অবজ্ঞা করতে পারবেন না। যাক, রমজান মাসে ফলের দাম বাড়লে যেমন আমার বুকে ব্যথা লাগে, যে দিনের শেষে গরিব রোজাদাররা যখন ফল নিয়ে ফল খাবার জন্য বসবে, ফলের এমনি সময়ের থেকে তিন গুণ দাম হয়ে যায়, ওটা কমাতে হবে। সেই বিষয়টা যখন আমি মাঠে ময়দানে লড়াই করেছি, বলেছি এটা ফলের দাম কমাতে হবে, ঠিক একইভাবে আমি দেখলাম ধনতেরাসের সময় আমার হিন্দু ভাইরা, সে গরিব হোক আর বড় লোক হোক, তাদের ধর্মীয় বিশ্বাস লক্ষ্মী লাভের জন্য একটু সোনা কিনতে যাবে, তখন সোনার দাম এই এগারো বছরে এই মোদিজির আচ্ছে দিনে এক লক্ষ টাকা বেড়ে গিয়েছে। সেই প্রতিবাদে নওশাদ সিদ্দিকীকে করতে হচ্ছে। কোন হিন্দু হিন্দু ভাই ভাই দেওয়া স্লোগান আর আপনার আপনার শুভেন্দু অধিকারীর মুখে আসছে না। তাহলে বুঝতে পারছেন, দলিতের সমস্যা নওশাদ সিদ্দিকী, আদিবাসীর সমস্যা নওশাদ সিদ্দিকী বলবে, মুসলমানদের সমস্যা নওশাদ সিদ্দিকী বলবে, শিক্ষক স্কুলে শিক্ষক নেই নওশাদ সিদ্দিকী বলবে, হসপিটালে ডক্টর নেই নওশাদ সিদ্দিকী বলবে, রাজ্যের যা সমস্যা সেই নওশাদ সিদ্দিকী বলবে। আগামী দু হাজার ছাব্বিশ আসছে, আপনারা মনে মনে সংকল্প নিন, মনে মনে প্রতিজ্ঞাবদ্ধ নিন যে আগামী দু হাজার ছাব্বিশ সালে কোথায় কে জিতছে দেখার দরকার নেই, বিধানসভায় আমার বিধানসভায় আমি আমার মতো করে একটা একটা নওশাদ সিদ্দিকীকে আইনসভার মধ্যে পাঠাবো। আপনারা লড়াই করার লোক পাঠাতে হবে না নাকি? নাহলে কি হবে? সে মাস গেলে এক লক্ষ একুশ হাজার নেবে, সাড়ে চার বছর সাড়ে চার বছর পরে কাকা জ্যাঠা মামা কেমন আছো, সব ঠিক আছে তো, হাত ফাত ধরিয়ে চলে যাবে। সাড়ে চার বছর খুঁজে পাবেন না। আর আপনি ভাঙড়ের মানুষকে যে জিজ্ঞাসা করুন, ভাঙড়ের মানুষকে জিজ্ঞাসা করুন, ভোটের সময় যেভাবে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে আমরা ভোট চাই, সেই রকম এখনো এখন মানুষ আতঙ্কে আছে। আমি আমার লো আমি তাদের বাড়িতে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি, তাদের দুয়ারে চলে যাওয়ার চেষ্টা করছি এই আতঙ্ক মুক্ত করার জন্য। তাই বন্ধুগণ, সময় স্বল্প, একটা ওবিসি সংরক্ষণ নিয়ে।